hazratumar রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং ন্যায়বিচারের এক জীবন্ত প্রতীক। তার শাসনামলে এমন বহু ঘটনা ঘটেছে যা মানুষের মনে গভীর ছাপ ফেলেছে। একদিন মিশরের এক কপট ব্যক্তি তার পুত্রকে একটি ঘোড়া দৌড় প্রতিযোগিতায় পাঠায়। প্রতিযোগিতায় ছেলে জিতে যায় গভর্নরের ছেলের বিরুদ্ধে। পরাজয়ে অপমানিত হয়ে গভর্নরের ছেলে চাবুক মারে সেই কপট ছেলেটিকে। ছেলের পিতা ন্যায়বিচার চেয়ে মদিনার পথে রওনা হলেন। তিনি হযরত উমরের দরবারে এসে অভিযোগ জানান। উমর রাদিয়াল্লাহু আনহু মিশরের গভর্নর ও তার ছেলেকে মদিনায় আসতে নির্দেশ দিলেন। তারা মদিনায় আসলে বিচার শুরু হয় জনসম্মুখে। উমর সেই ছেলেটিকে চাবুক দিয়ে গভর্নরের ছেলেকে শাস্তি দিতে বলেন। ছেলেটি চাবুক মারল আর বলল, আমি সেই সন্তুষ্টি পেয়েছি যে খলিফার দরবারে আমার ন্যায় বিচার হয়েছে। হযরত উমর তখন গভর্নর এর দিকে তাকিয়ে বললেন, তোমরা মানুষকে কবে থেকে দাস বানালে, যাদের মা বাবা তাদের স্বাধীন জন্ম দিয়েছেন? ন্যায় বিচারে হযরত উমর ছিলেন নিরপেক্ষ, ক্ষমতার ঊর্ধ্বে গিয়ে তিনি সাধারণ মানুষের অধিকার রক্ষা করতেন। এই শিক্ষা আজও মানবতার আলোকবর্তিকা।